Hello and welcome back to Amit Er Tuition. আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে বিশেষত ক্লাস 9 এবং 10 যারা মাধ্যমিক দেবে এবং প্রি মাধ্যমিক যারা রয়েছে তাদের জন্য বিশেষ উপযোগী এবং বিশেষ কাজে। সেটা হলো রাইটিংয়ের একটা পার্ট, যাকে বলি আমরা স্টোরি রাইটিং। এই রাইটিং নিয়ে আমাদের অনেকেরই নানা সমস্যা থাকে, কিভাবে লিখব, কোথা থেকে শুরু করব, কোনটা লিখব কোনটা লিখব না, এই সমস্ত বিষয়গুলো সারাক্ষণ মাথায় ঘোরে এবং যার ফলে একটা জগা খিচুড়ি পাকিয়ে যায়। তো সেই বিষয়টাকে মাথায় রেখেই আমাদের এই প্রয়াস। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখে জানিও তোমরা আরও কোন কোন বিষয়ের ভিডিও দেখতে চাও। চলো তাহলে শুরু করা যাক। স্টোরি কি? স্টোরি মানে হচ্ছে গল্প। আমরা জানি ক্লাস 9-এ এবং মাধ্যমিকে আমাদের রাইটিংয়ে থাকে 30 নাম্বার, তার মধ্যে একটা চান্স থাকে 10 মার্কের স্টোরি আসা। তো সেই স্টোরি লেখাটাই আজকে জানবো। একটা স্টোরি লিখতে গেলে কি কি বিষয় মনে রাখতে হবে সেটা সম্পর্কে আগে জেনে নিই, তারপরে একটা উদাহরণ আজকে আমরা দেখব, একটা গল্প কমপ্লিট পয়েন্ট দিয়ে সেগুলো লিখব। চলো তাহলে দেখে নেওয়া যাক পয়েন্টগুলো কি কি আছে। প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে যে গল্প যেহেতু অতীতকালের ঘটনা, মানে গল্প মানে কি? গল্প মানেই অতীতের ঘটনা। তাই সেহেতু আমাদের যে পয়েন্টগুলো দেয়া থাকবে বা আউটলাইনগুলো আমাদের দেয়া থাকবে সেগুলো প্রেজেন্টে থাকতেই পারে, কিন্তু প্রেজেন্টে থাকলেও আমাদেরকে কিন্তু সেগুলো পাস্টে লিখতে হবে। গল্পটা যখন আমি লিখব পাস্ট টেন্সে লিখব। তাহলে প্রথম পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, গল্প যেহেতু অতীতকালের ঘটনা তাই পয়েন্টস বা আউটলাইনগুলো প্রেজেন্ট টেন্সে দেওয়া থাকলেও স্টোরি পাস্ট টেন্সে লিখব। প্রথম বিষয় এটা মাথায় রাখতে হবে। 2 নাম্বার কি, সবার প্রথমে গল্পের তো একটা নাম দরকার। আমি একটা গল্প পড়ছি, সেটা কি পড়ছি না পড়ছি কিছুই বুঝলাম না। যদি নামটা থাকে তাহলে বোঝা যায় আমি কোন বিষয়ে পড়ছি, কি বিষয়ে পড়ছি। আয়না কেমন, আয়নায় যেমন আমরা আমাদের নিজের প্রতিচ্ছবি দেখতে পাই, একটা গল্পের ক্ষেত্রে তার টাইটেল বা নামকরণ খানিকটা ওই আয়নার মতোই, অর্থাৎ তার চরিত্রটা তার বৈশিষ্ট্যটা প্রতিচ্ছবিত করে এই নামকরণ বা টাইটেল। তাহলে 2 নম্বর কি, সবার প্রথমে গল্পের একটা নাম বা টাইটেল দিতে হবে। 3 নম্বর কি, আউটলাইন বা পয়েন্টসগুলোকে বারবার পড়তে হবে। কেন পড়তে হবে? যতক্ষণ না স্টোরিটা সম্পর্কে আমাদের আইডিয়া ক্লিয়ার হচ্ছে যে আমি কি বিষয় নিয়ে লিখব, কি নিয়ে আমাকে লিখতে হবে, এই পুরো বিষয়টা ক্লিয়ার না হওয়া পর্যন্ত বারবার আউটলাইনগুলোকে পড়ব এবং যখন মনে হবে হ্যাঁ আমার গল্প সম্পর্কে ধারণা কমপ্লিট, আমি লিখতে পারবো, তখন লেখা শুরু করব। আউটলাইন বা পয়েন্টসগুলোকে বারবার পড়তে হবে যতক্ষণ না পুরো গল্পটা সম্বন্ধে পরিষ্কার ধারণা হয়। 4 নম্বর পয়েন্টস কি, পয়েন্টস বা আউটলাইনগুলো যেই ক্রমানুসারে থাকবে গল্পটিকে সেভাবেই লিখতে হবে। আমাকে ধরো দেয়া হলো পয়েন্ট যে এক রাজা ছিল, তার ছেলে হলো, সে বিয়ে করলো, এরকম যদি আমি লিখি তাহলে তো হবে না। আমাকে তাহলে পয়েন্টটা আগে পড়ে নিয়ে ঠিক করে লিখতে হবে। যেমন রাজা ছিল, সে বিয়ে করলো, তারপরে তার ছেলে হলো, এরকম আমি যদি উল্টো করে লিখে দিই বা উল্টো করে, যেমন রহিম মাধ্যমিক পাশ করার পর পড়াশোনা শুরু করলো, তাহলে তো এইভাবে হবে না। আগে রহিম পড়াশোনা শুরু করেছে, তারপরে মাধ্যমিক পাশ করেছে। তো এই রকম গল্পগুলোর যে আউটলাইন বা যে পয়েন্টসগুলো আমাদের দেয়া থাকবে সেই পয়েন্টসগুলোকে দেখে ভালো করে পড়ে এবং সেই ক্রমানুসারে ধাপে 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 গল্পগুলোকে লিখতে হবে। 5 নম্বর কি, গল্পের মাঝে ডিরেক্ট স্পিচ ব্যবহার করা যেতে পারে। ন্যারেশনে রয়েছে ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচ, আমরা যখন ন্যারেশন শিখব তখন এ বিষয়ে দেখব। এই জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে প্রত্যেকটা ভিডিওর আর নোটিফিকেশন বেলটাকে টিপে দেবে, যাতে সহজেই আমাদের পোস্ট করা ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে এখানে কি ব্যবহার করতে পারবো, গল্পের মাঝে আমরা ডিরেক্ট স্পিচ ব্যবহার করতে পারি এবং সেটা ব্যবহার করলে গল্পটার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। 6 নম্বর কি, গল্পের নামকরণ মূলত ঘটনা বা প্রধান চরিত্র ভিত্তিক হয়। আমি এমন নামকরণ করলাম যেটা চরিত্রের সঙ্গেও কোনো সম্পর্ক নেই, গল্পের ঘটনার সঙ্গেও সম্পর্ক নেই, সেটা তো হতে পারে না। তাহলে গল্পের নামকরণ প্রধানতই হয় চরিত্রভিত্তিক, না হলে বিষয়ভিত্তিক, এই জিনিসটা মাথায় রাখবো। তারপরে কি, গল্পটি যদি একটি নীতিমূলক গল্প হয়, নীতিমূলক গল্প কোনগুলো, যেগুলো থেকে আমরা জীবন শিক্ষা পাই বা জীবনের কিছু কাজের শিক্ষা পাই। যেমন আমরা সেই সিংহ খরগোশের গল্প পড়েছিলাম, কচ্ছপ খরগোশের গল্প পড়েছিলাম, পঞ্চতন্ত্রের গল্পগুলো যেগুলো হয় মূলত, হিতোপদেশের গল্পগুলো যেগুলো হয় মূলত, সেগুলো থেকে একটা নীতি শিক্ষা, একটা জীবন শিক্ষা দেয়া থাকে। তো সেই শিক্ষার যদি গল্প হয় তাহলে একটা মোরাল বা নীতি কথা কিন্তু শেষে লিখতে হয়। গল্পটি যদি একটি নীতিমূলক গল্প হয় সেক্ষেত্রে গল্পের শেষে একটি মোরাল লেখা যেতে পারে। 8 নম্বর কি, বাক্যগুলিকে বা সেন্টেন্সগুলো সাধারণত সিম্পল সেন্টেন্সে লিখতে হবে। কেন সিম্পল সেন্টেন্সে লিখতে বলছি? সিম্পল সেন্টেন্সে লিখলে ভুল হওয়ার চান্স সবচেয়ে কম থাকবে। এবার আমরা যদি জটিল করে ফেলতে পারি না, করতে যাই, তাহলে সেক্ষেত্রে ভুল হওয়ার চান্সটা বেশি থাকবে। তাই জন্য এটাই বাঞ্ছনীয় যে বাক্যগুলোকে আমি সর্বদা সিম্পল টেন্সে অর্থাৎ সিম্পল পাস্ট টেন্সে লেখার চেষ্টা করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, সেটা গল্প লেখার সময় নিজের কল্পনা শক্তিকে কাজে লাগাতে হবে। পয়েন্টে তো আমার একটু একটু দেওয়া থাকবে, সেটাকে আমাকে বড় করে একটা গার্ডার থাকলে টেনে যেমন লম্বা করতে হয়, ওই পয়েন্টসগুলোকে ওরকম টেনে টেনে লম্বা করে আমার কল্পনা শক্তি, আমার চিন্তা শক্তি দিয়ে ওই গল্পটাকে বাড়িয়ে নিয়ে যেতে হবে। তো এইভাবেই কিন্তু স্টোরিগুলো লিখতে হয়। আর আমাদের একটা সিরিজ চলবে রাইটিংয়ের, যেখানে আজকে স্টোরি দিয়েই শুরু হলো। এইভাবে ধীরে ধীরে আমরা এগোবো এবং এইগুলো যদি তোমরা ভালো করে ফলো করো, আশা করি তোমাদের সামনে যে মাধ্যমিক পরীক্ষা বা বলো নাইনের ফাইনাল পরীক্ষা আসছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, অন্তত রাইটিং বিষয় নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক একটা গল্প। বলছে write a story using the following points. Outline কি দেওয়া আছে? A dog and a donkey travelling together, a basket of bread on the donkey's back, both feel hungry, donkey eats grass on the roadside, dogs ask donkey for a piece of bread, donkey refuses, wolf appears, donkey requested dog to stand by, dog refuses, fate of the donkey. তাহলে এখানে স্টোরিগুলো বা আউটলাইনটা পড়ে আমরা কি বুঝতে পারছি যে একটা গাধা এবং একটা কুকুরের গল্প আছে। গাধাটা মূলত সেলফিশ, স্বার্থপর। কেন স্বার্থপর? কারণ যখন তার খিদে পেয়েছে সে খেয়েছে, কিন্তু কুকুরটা ঘাস খেতে পারছিল না, তাই সে রুটি চেয়েছিল, কিন্তু তার পিঠে থাকা সত্ত্বেও সে তাকে দেয়নি। পরবর্তীকালে সে কিন্তু তার পাপের শাস্তি পেয়েছে। তাহলে আমরা স্টোরিটা চরিত্রভিত্তিক হিসেবে লিখতে পারি। টাইটেলটা, নামকরণ তাহলে কি দিতে পারি? A selfish donkey and a dog. এভাবেই কিন্তু আমাকে কি করতে হবে, গল্পটার আউটলাইনগুলো পড়ে স্টোরিটার টাইটেলটাকে ঠিক করতে হবে। আমি বক্স করছি এমনি, এখানে বক্স কিন্তু পরীক্ষায় করবে না, শুধু a selfish donkey and a dog এটা লিখবো। এবার যেহেতু গল্প না, গল্প শুরু করতে হয় long long ago, once upon a time, এরকম বিষয় দিয়ে। প্রথম পয়েন্টটা কি আছে? A dog and a donkey travelling together. তাহলে once a dog and a donkey was traveling together. একদা একটা গাধা এবং একটা কুকুর একসঙ্গে ভ্রমণ করছিল। A basket of bread on the donkey's back. এভাবে আমরা লিখতে পারি, it was a long journey. এটা ছিল একটা দীর্ঘ যাত্রা। A basket of bread on the donkey's back. তাহলে the donkey was carrying, the donkey was carrying a basket of bread on his back. তার পিঠে সে এক ঝুড়ি রুটি বহন করছিল। হলো। When they were in the middle of their journey, যখন তারা তাদের যাত্রাপথের মাঝে ছিল, both of them felt hungry, দুজনেরই ক্ষুধা পায় বা খিদে পায়। দেন তখন, then the donkey started to eat grass which was growing Which was growing beside the road, যেগুলো রাস্তার পাশেই হয়েছিল। তাহলে এটুকু আমাদের কি হলো? Both feel hungry, donkey eats grass on the road side, on the road side বা গ্রোয়িং অন the, beside দরকার নেই আমার এখানে, অন the, on the. তাহলে once a dog and a donkey was traveling together. It was a long journey. The donkey was carrying a basket of bread on his back. When they were in the middle of their journey, both of them felt hungry. Then the donkey started to eat grass which was growing on the roadside. The dog cannot not eat grass. কুকুর তো আর ঘাস খেতে পারে না। সো তাই he requested the donkey, he requested the donkey to give him a bread from the basket. সে যেহেতু ঘাস খেতে পারে না, তাই গাধাকে অনুরোধ করেছিল যে ঝুড়ি থেকে তাকে যেন সে একটা রুটি দেয়। বাট কিন্তু the donkey refused to give him the bread. কিন্তু গাধাটি প্রত্যাখ্যান করে, তাকে সে রুটি দেয় না। এটুকু হলো ক্লিয়ার। তাহলে আমাদের এইটুকু দেখা গেল যে কি আছে, road side dog asks donkey for a piece of bread, donkey refuses. এটুকু ক্লিয়ার হয়ে গেল। দেখে নাও এইটুকু একটু, তারপরে এটা মুছে নিয়ে আমাকে বাকিটা লিখতে হবে।
তাহলে once a dog and a donkey was travelling together. It was a long journey. The donkey was carrying a basket of bread on his back. When they were in the middle of their journey, both of them felt hungry. Then the donkey started to eat grass which was growing on the road. The dog cannot eat grass, so he requested the donkey to give him a bread from the basket. But এখানে ফুল স্টপ দিয়েও বাট লেখা যায়, but the donkey refused to give him the bread. কিন্তু গাধাটি প্রত্যাখ্যান করে তাকে রুটি দিতে। তাহলে রুটিটা কে পেল না? কুকুর পেল না। সো the dog remain কি থাকলো? Hungry. Full stop. Shortly মানে কিছুক্ষণ পরে, after some time they came to a jungle. কিছুক্ষণ পরেই তারা একটা জঙ্গলে আসে। Suddenly a wolf was seen. হঠাৎ একটা নেকড়েকে দেখা যায়, which was বা who was coming towards them, যেটা তাদের দিকে আসছিল। Then the donkey became afraid. Then the donkey became afraid and requested the dog to stay with him, মানে তার সঙ্গে থাকার জন্য অনুরোধ করে, স্ট্যান্ড বাই বা স্টে উইথ হিম। নাও বা দেন, তখন, দেন Then the dog answered, comma দিয়ে ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে কি, হু, সে বলেছিল কি, who eats alone, যে একা খায়, have to fight alone, fight alone, যে একা খাবে তাকে একাই লড়াইটা করতে হবে। সেইং this, এটা বলে, saying this the dog left the place, এটা বলে কুকুরটি সেই জায়গা ছেড়ে চলে যায়। দেয়ারফোর, তারপর, the wolf attacked the donkey and killed him, killed him. তার উপর আঘাত মানে ঝাঁপিয়ে পড়ে এবং হত্যা করে। তাহলে এটা তো একটা নীতিবাক্য হতে পারে বা নীতিবাক্যই হতে পারে কি। তাহলে এখানে আমরা মোরালটা কি দিতে পারি? মোরাল এভাবেই লিখতে হবে গল্পের শেষে, অ্যারোটা না দিলেও হবে। মোরাল তাহলে কি হবে? Selfishness is always punished, selfishness is always punished. তাহলে এই যে অংশটা আমরা কি দেখব? So the dog remain hungry, তাহলে তাই কুকুরটি ক্ষুধার্ত থাকে। শর্টলি আফটার সাম টাইম, তার কিছুক্ষণ পরেই, they came to a jungle, তারা একটা জঙ্গলের কাছে আসে। Suddenly a wolf was seen, হঠাৎ একটা নেকড়েকে দেখতে পাওয়া যায়, who was coming towards them, যে তাদের দিকে এগোচ্ছিল। দেন তখন the donkey became afraid, গাধাটি ভয় পেয়ে যায়, অ্যান্ড রিকোয়েস্টেড the dog, এবং কুকুরটিকে অনুরোধ করে, টু স্টে উইথ হিম, তার সঙ্গে দিতে বা সঙ্গে দিতে বা সঙ্গে থাকতে। Then the dog answered তারপরে কুকুরটি উত্তর দেয়, who it's alone, যে একা খায়, have to fight alone, তাকে একাই লড়াই করতে হয়। Saying this the dog left the place, এটা বলে কুকুরটি সেই জায়গা ছেড়ে যায়। দেয়ারফোর, তারপর the wolf attacked the donkey, ডঙ্কির ওপর ঝাঁপিয়ে পড়ে, অ্যান্ড কিল্ড হিম, তাকে হত্যা করে। মোরাল কি? Selfishness is always punished, selfishness is always punished, যেটা আমাদের জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। যারা স্বার্থপর তারা সবসময় শাস্তিটা কিন্তু পায়, আজ না হলেও কাল পাবেই। এই জন্য আমাদের স্বার্থহীনভাবে কিন্তু কাজ করতে হবে। যেমনটা তোমরা করতে পারো, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করতে পারো স্বার্থহীনভাবে, এখানে নিজেদের স্বার্থ দেখা চলবে না। তাহলে আজকে এই বিষয়টা ছিল, কি ছিল যে স্টোরি কিভাবে লিখতে হয় আমরা প্রথমে জানলাম, 9টা আউটলাইন বা পয়েন্ট ছিল সেখানে, কিভাবে পরপর আমরা ধাপে ধাপে স্টোরিগুলো লিখতে পারি এবং একটা আউটলাইন দিয়ে পয়েন্ট দিয়ে আমরা স্টোরি লেখাটা দেখলাম। আজকে তাহলে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা আরও কি ভিডিও দেখতে চাও, আমাদের প্রদত্ত ভিডিওগুলোতে কোনো খামতি কোনো ভুল থাকলে সেগুলো কমেন্ট করে জানাতে পারো। Till then, keep learning, keep growing.